কাজ করছো?
এই যে বাদামে জল দেবো, ওই পাইপ জোড়া দিচ্ছি, দেখছেন?
ও।
পাইপটা জোড়া দিয়ে এখানে জল দেবো। বাদাম পুড়ে যাচ্ছে, এত ওয়েদার খারাপ, কিছু করার নেই।
আচ্ছা।
এখন বাদাম পুড়িয়ে গেলে তো আর হবে না, বাদামটাকে তো বাঁচাতে হবে বলেন।
আর রোদ গরমে চাষ নষ্ট হয়ে যাচ্ছে, তাই তো?
একবারে চাষ মানে এখন মাটি মারা যাচ্ছে, কি অবস্থা দেখেন, সব পুড়ে যাচ্ছে।
টাকা পয়সা খরচা করে উঠছে না।
উঠছে বলতে গিয়ে মহাজনের থেকে ধার নিয়েছি, মহাজনের ধার শোধ করতে গিয়ে দেখা যাচ্ছে বাদাম দিয়ে ধার শোধ হলো না, কি করবো এখন বলেন।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, তারপরে ধরেন এই যে গাছের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, সব শুকিয়ে যাচ্ছে, সব শুকিয়ে যাচ্ছে।
আচ্ছা।
এই যে পাইপ দিয়ে জল দেবো, পাইপ নিয়ে এসেছি, মেশিন ওগুলো এখনও আসেনি। আমি এখন মাঠে বসে আছি, কি করব, রোদে বসে আছি, কি করব, পরের সঙ্গে জল কিনতে হচ্ছে।
রোদে মানে পরের সঙ্গে জল কিনতে হচ্ছে।
এই সব জায়গায় তো আর নিজের মেশিন থাকে না, এবার জল কিনতে হয় অনেক জায়গায়।
আচ্ছা আচ্ছা। কত টাকা জলের দাম?
এখানে 200 টাকা ঘন্টা, 200 টাকা নেবে।
এক ঘন্টা জল দেবে 200 টাকা। এবার ক ঘন্টা জল লাগবে এই বাদামের জমিটায়?
এই বাদামের জমিটা 5-7 ঘন্টা লাগবে।
5-7 ঘন্টা।
হ্যাঁ, একদম।
তা এটা কদিন পর পর জল দিতে হচ্ছে?
এই জলটা 15 দিন পর পর দিতে হচ্ছে। যে ওয়েদার তো খারাপ, ওয়েদার একটু আকাশে জল হয়ে গেলে এটা আর লাগে না, কিন্তু কিছু করার নেই।
15 দিন পর পর। আচ্ছা আচ্ছা
বাদামটা নাহলে নষ্ট হয়ে যাবে। বাদামটা এইবার নামবে, এই যে বোয়া ছাড়ছে না, এইবার নামবে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই জলটা দিলে বাদামের বোয়াটা ছাড়বে, আর যদি জল না দিই না তাহলে শুধু বাদাম গাছ মানে বাদামই হবে না।
আচ্ছা আচ্ছা। বাদাম হয়ে গেছে কি করে বুঝবে?
ও বোঝা যাবে, আমরা বুঝতে পারি, আমরা চাষ করি তো। এই যে বোয়া নাবে এখান দিয়ে, এই যে গোড়ায় যে বোয়া নাবে না, এই বোয়াটায় যখন জল পড়বে তখন বোয়াটা মাটিতে গিটে যাবে, অটোমেটিক বাদামের গুটি ছাড়বে, বুঝলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আমরা বুঝতে পারি, অসুবিধা নেই।
ক মাস সময় লাগে টোটাল বাদাম?
এই বাদামটা 4 মাস,
4 মাস সময় লাগে বীজ ফেলা থেকে?
হ্যাঁ 4 মাস সময় লাগে, হ্যাঁ সময় লাগে, 4 মাস সময় লাগে।
4 মাস সময় লাগে। আচ্ছা।
আচ্ছা, তারপরে ধরেন এই বাদাম তো ওই বললাম তো মহাজনের থেকে ঋণ নিয়েছি।
হুম হুম।
এবার গরিব মানুষ, চাষ করে তো কিছু থাকে না, এবার পেটের দায়ে করতে হয়।
আচ্ছা।
গরিব মানুষ হয়তো দেখা যাচ্ছে 10,000 টাকা খরচা করে 15,000 টাকা হলো, 5,000 টাকা যা হলো,
তা এত এত গরমে কাজ করে 5,000 টাকা 4 মাসে ইনকাম এক বিঘেতে?
কিছু করার নেই। জমি আছে, কি করব এখন, চাষের তো এই অবস্থা।
আচ্ছা আচ্ছা
এই ধান চাষ করে ধানও সেই একই অবস্থা, তিল চাষ হচ্ছে, তিল মরে যাচ্ছে। আর যা ওয়েদার এখন, ভগবান মেরে দিলে আমরা কি করতে পারি বলেন?
আচ্ছা আচ্ছা।
এখন কিছু করার নেই, কিন্তু আমাদেরকে তো করতেই হবে, কিছু করার নেই।
ওয়েদার খারাপ হলে আর কি করা যাবে? আচ্ছা
এত টাকা খরচা করে এই মালটাকে তো মেরে ফেল দিতে পারি না, এগুলো তো বাঁচাতে হবে বলেন।
আচ্ছা।
ছেঁচ দিতে হবে। এই দেখেন মেশিনওয়ালা আসেনি, এই যে পাইপ ছড়িয়ে বরাবর পাইপ ছড়িয়ে 500 ফুট পাইপ ছড়িয়ে বসে আছে, এখন মেশিনওয়ালা আসেনি।
হুম হুম।
এখন যদি না আসে আমাকে গিয়ে বাড়ি গিয়ে আবার তুলি নিয়ে আসতে হবে, কিছু করার নেই বুঝলেন। গরিবদের সব দিকে লস।